আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে শেয়ার করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজের মধ্যে তাকবিরে তাহরিমার পর যে দোয়াগুলো পড়তেন সেই দোয়াগুলো থেকে আরো একটি দোয়া। ইনশাআল্লাহ আমরা সেই দোয়াটি বলছি। আল্লাহুম্মা লাব্বাইকা ওয়া সা'দাইকা ওয়াল খায়রু কুল্লুহু ফি ইয়াদাইকা ওয়াশ-শাররু লাইসা ইলাইকা ওয়াল মাহদিয়্যু মান হাদাইতা আনা বিকা ওয়া ইলাইকা লা মানজা মিনকা ওয়া লা মালজা ইল্লা ইলাইকা তাবারাকতা ওয়া তাআলাইতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার ডাকে সাড়া দিয়ে হাজির হয়ে গেছি। তোমার মহান দরবারে উপস্থিত হওয়ার সৌভাগ্য হলো। সব কল্যাণ তোমার হাতে রয়েছে রব্বুল আলামিন, কোনো মন্দই তোমার প্রতি আরোপ করা যায় না ইয়া রব্বুল আলামিন। তুমি যাকে হেদায়েত করো সেই শুধুমাত্র হেদায়েত পায়। আর আমি তোমার কাছ থেকে এসেছি, তোমার কাছেই যাব। তোমার শাস্তি থেকে বাঁচতে হলে তোমারই কাছে ধর্ণা দিতে হবে। তুমি ছাড়া কোনো আশ্রয় নেই। তুমি বরকতওয়ালা মহান। আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি এবং তোমার নিকট তওবা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা তাকবীর তাহরিমার পরে এই দোয়াটিও পড়ি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। Dawah by Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকুন, যাতে করে নতুন নতুন দোয়াগুলো, ইসলামিক আলোচনাগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।